এই যে নিয়ে নিয়েছি পেঁপে বাড়ির উপর থেকে, সবজিওয়ালার কাছ থেকে আজকে। তো দেখো,
ঠিক আছে।
মুখখানা দেখতে হয় মাছ ভাজা দেখে। মাথা মাথা মাথাতে দি। সর্দি আছে না তার মধ্যে, কম পাচ্ছিলাম এত বড় মাছ।
হ্যাঁ
একটু শরীরটা ঠিক হয়েছে, খেতে চাইছে।
হ্যাঁ, একদিন খাওয়াতে হবে, কি করে?
থাক, আমি যদি লাগে আমি ছোট করে নেবো, ছোট করলে বেশি ছোট হয়ে যাবে।
হ্যাঁ, তোমার
কটা করবে দেখো।
চারটে।
আজকে খুব ভালো ভাত খাবেন, পছন্দের মাছ বাজার যেতে পারছেন না।
ও এটা কিন্তু ঠিক, যতই করেন মানে একটু যদি খাওয়া মানে ই পায়খানা ভাত, যেমন আমি আমাকে বাড়িতে বলে তুমি, হ্যাঁ আমারও তাই হয়ে গেছে।
হ্যাঁ, এক তো মাছ ছাড়া ভাত খাই না, তারপরে আবার আর মাছ পাচ্ছি না ভালো।
মানে আমার বলছি আমারও তাই, মাছ মাংস ছাড়া আমি ভাত খাই না।
ভালো ব্যবসা ধরেছো তো তুমি, এটা একটা ভালো ব্যবসা ধরেছো।
হ্যাঁ, আমি মাছ মাংস ছাড়া ভাত আর মাছ।
হ্যাঁ,
কি মাছ?
কি হাসি বাবা,
ইয়া
এখন তো পুরো একদম। বেশ, তোমার ফেভারিট বললাম তো তাই রাজেশকে যে আজকে আমার একটু চাল বেশি দিতে হবে, তাই না? ইয়েস। হাতটা গেল, হাতটা গেল এই সোয়াপ করতে করতে।
জনগণ, এটা এক্সারসাইজ হচ্ছে।
এটা তো নতুন না, যবে থেকে এফবি খুলেছে তবে থেকেই তাই। উফ। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। লেগে পড়েছি একদম সংসারের কাজে, বেশ খানিকটা সকাল হয়ে গেছে অনেকক্ষণ, আর চোখ মুখ দেখেই বুঝতে পারছো ঘেমে নেমে একাকার কাণ্ড আমি। তা এখন হয়েছে চলে এসেছি রান্নাঘরে। আর এটা দেখো কি, গরমের খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে সাদা মিশ্রি। মেয়েকে একটু মিশ্রির জল খাওয়াতে হবে। এত গরম, এত গরম ওর শরীরে হয়ে গেছে না, বিভিন্ন রকমের এই টালমাটালে মানে প্রচণ্ড ঘামছে আর গরম হচ্ছে, গরমের থেকে ফোড়া হচ্ছে, গরমের যে গরম গোটাগুলো হয় সেই গরম গোটা বেরোচ্ছে বিভিন্ন জায়গায়। তাকে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার জিনিস খাওয়াতে হবে। তা সেই জন্য মিশ্রি নিয়ে আসলাম দোকান থেকে। আর এখন রান্না করে নেব যেটা বসাচ্ছি সেটা হচ্ছে এই দেখো, এক বাটি বেগুন কেটে নিয়েছি, ঠিক যেমন করে আমি দিই সেই সব লবণ, মিষ্টি আর হলুদ দিয়ে বেশ সুন্দর এরকম নাচিয়ে নাচিয়ে বেগুন। তা দেখতেই পেলে বাড়ির উপর থেকে আস্তে আস্তে ছাড়ি, হ্যাঁ দাঁড়াও তারপর কথা বলছি। আর জায়গা নেই, এবারে এই বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নেব যাতে সাইড দিয়ে একবারেই হয়ে যায় আমার ভাজাগুলো, এই জন্য এগুলোকে ছোট করব। দেখে নিন তো বসিয়ে দিয়েছি আর নিয়েই নিলাম। দেখতেই পেলে সকাল সকাল ঘুম থেকে উঠেই মাছওয়ালার কাছ থেকে মাছ, সেটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। এত সুন্দর মাছ, আর হাসিখানা দেখেছো বরের, একদম 32 পাটি, যদি বেশি থাকে তাহলেও সই, কম থাকে তাও সই, সেই পাটি পুরো একদম চওড়া হয়ে বেরিয়ে আসলো, এত সুন্দর। আসলে অনেক দিন ধরেই এই এত সুন্দর মাছটা ওর ফেভারিট মাছ একটা, এটা চাইছি। নিজে যেহেতু বাজারে এখন যাচ্ছে না সকালে, সেই কারণে ভালো মাছ পাচ্ছে না, মানে নিজের পছন্দের মাছ। আর তাছাড়া আমি বলেছিলাম এত চর্বির মাছ আমি এখন কয়েক মাস খাওয়াবো না, সেই কারণেও একটু শুনেছে কথা। তা আজকে নিজেরই খারাপ লাগছে, না নিয়েই নিই, তাই নিয়ে নিলাম মাছটা। অনেকটা মাছ ছিল, 3.5 নাকি আড়াই কেজির মাছ ছিল। তারপরে সেখান থেকে কিছুটা নিয়ে নিলাম, অর্ধেকের একটু বেশি, আর বাকিটা ও বিক্রি করবে, আরেকজনকে চেয়েছে। মাছালাটাও বেশ ভালো, আমি যেহেতু বলেছি আমি লেজার দিকটা নেবো, ওই জন্য কিন্তু আমাকে লেজার দিকটাই দিয়েছে। চলো তোমাদের সকলকে সাথে নিয়ে সকাল সকাল শুরু করছি আর আজকের নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। আজকে একটা বিশেষ ব্যাপার রয়েছে তোমাদের সাথে, সেটা অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, এই মাছটা কীভাবে রান্না করি সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি দেব, কারণ অনেকেই আমাকে বলেছো যে তোমরা আর মাছ কী করে খাও, গরমের মধ্যে আর মাছ রান্নাটা কীভাবে করি আমি সেটা অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো। আর এই সকাল সকাল গরমে আবার সবাই আমরা সেদ্ধ হতে থাকি। এই হচ্ছে বর্তমান আপডেট ওয়েদারের, বিভৎস রকম গরম আবার এই সপ্তাহ জুড়ে। এক সপ্তাহ অবশ্য ভালোই গেছে, তো শুরু হয়ে গেল। আর যে চারটে গাছে আম ছিল সেখান থেকে একখানা আবার ফেটে গেছে গরমে, এত গরম যে আম ফেটেই গেছে, ফেটে পড়েও গেল। যেমন যাক, একটা অন্তত মানুষ বা ঠাকুরের পেটে পড়বে, আর বাকি তো সব হনুমানের পেটেই পড়বে। তাছাড়া বেগুন আমার প্রায় ভাজা হয়ে আসছে, খেতে দিয়ে দিই আগে ওর বাবাকে, আমার রুটি হয়ে গেছে। ফিরছি কিছুক্ষণ পর। চলো এই যে নিয়ে নিয়েছি পেঁপে বাড়ির উপর থেকে, সবজিওয়ালার কাছ থেকে আজকে। তা দেখো কত বড় পেঁপেটা, যদিও একটু একটু হলুদ আছে, তবুও আমি এটা না, এই যে আমাদের স্টোর রুম, স্টোর রুমে যে চালের বালতি, তার মধ্যে বসিয়ে রাখি। চালের বালতিতে রাখলে নাকি গরমে গরমে ভালোই পেকে যায়, তাই জন্য এইখানেই থাক। যদিও আমার এখনই চাল নিতে আসবই, দুপুরে চাল ভেজাবো।
লঙ্কাগুলো আছে এর মধ্যে, লঙ্কা দিলে না চালে পোকা হয় না। আমার তো ধরো এত বড় বস্তা কাটি, মনে হয় তখন চাল নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। লঙ্কার গন্ধে চালে পোকা ধরে না। একবারে বস্তা আসে, বড় বস্তা তো কয়েকদিন সময় লাগে ফিনিশ হতে, বাড়ন্ত হতে। একবারে চল চালটাও নিয়েই যাই। চাল নেওয়া হয়ে গেছে। এইভাবে না বসতে পারি না, পায়ে এমন একটা টান ধরেছে, বেশ কিছুদিন ধরেই চলছে এই ব্যথাটা। ওরে বাপরে, এই যে বসলে পরে কিছুক্ষণ আর ওই রগটা ছাড়তে চায় না। চলো চলো, নিয়ে চলে আসলাম আবার half KG tomato. প্রত্যেকটা টমেটো কেমন যেন একটা সাদাটে সাদাটে ভাব, তাই জন্য দেখে শুনে নিলাম। দেখো, এই দেখো, টমেটো দিয়ে যদি রান্না করি, আমি যদিও খুব কম দিই, শুধুমাত্র আমিষ রান্নাতেই দেই, কিন্তু রান্নাটার মধ্যে যদি টমেটোটা দেই না এই কালারের, তাহলে বেশ সুন্দর একটা লালচে লালচে ভাব হয়। সেই জন্যই বেছে বেছে এই মানুষটার কাছ থেকে, মানে এই সবজিওয়ালাটার কাছ থেকে নিলাম। মানে একটু দেখে নিতে হবে, এটা সামনাসামনি না দেখালে আমি তোমাদের বোঝাতে পারবো না। এটার ভীষণ সুন্দর কালার হয়। এই গলায় লাগলো, ওই দেখো, দেখেছো? আস্তে মাথা মাথা মাথাতে দি। হ্যাঁ, সর্দি আছে না তার মধ্যে, মেয়েরও লেগেছে সর্দি আজকে, মেয়েরও দেখছি ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে নাকে, ওর সর্দিটা নাকে। আমি বললাম জল লাগছে, বলছে না জ্বর না। দেখো জল খেতে গিয়ে গপুত, গ্লাসে খাবে না, থাকলেও খাবে না। ওই যে একটা হ্যাবিট হয়ে গেছে না, এটা কিন্তু সত্যিই খুব বাজে একটা অভ্যেস। এই যে দেখো, হাতে নাতে প্রমাণ পেলে তোমরা। কখনো জলের বোতলে খাওয়া, আমি অবশ্য খাই না, কারণ আমি তো কুজোর জল খাই, আমি গ্লাসেই খাই। আমার গ্লাস আলাদা, আমি গ্লাসেই জল খাই আগাগোড়াই। আজকে বলে না, আমি কেন সেটাও বলি। অনেক দিন আগে একজন আমাকে বলেছিল যে Uterus-এ নাকি একটা সমস্যা হয় মেয়েদের উঁচু করে জল খেলে, গ্লাসে সবসময় চুমুক দিয়ে জল খেতে বলছে। আমি যদি কখনো কোথাও গিয়ে খাই, তাও আমি নিজের পার্সোনাল বোতল থেকে জল চুমুক দিয়ে খাই, গ্লাসে খাই না, গ্লাস না থাকলে। কি অবস্থা দেখো, ওরে বা, এইটুকু রান্না করতেই আমার একদম নাজেহাল অবস্থা। এখানে বসিয়েছি আমি ডাল সেদ্ধ, জানোই তো, এই যে ডাল, মসুর ডাল আমি একটু এইভাবেই রান্না করি। এখনও তো কত রান্না বাকি, সবে সকাল হয়েছে, মানে সকালের কর্ম মিটেছে। আয় মাম্মা, তোকে দিয়ে দিই খেতে, মেটেনি পুরোপুরি, মেখে দিব এখন। চলো, যেটা বলছিলাম টমেটোর কথা, তো এই টমেটোগুলো দিয়ে রান্না করলে রান্নাটা খুব সুন্দর টকটকে একটা লাল আসে, মানে লঙ্কার গুঁড়ো না দিলেও চলে। কি খুশি হবে এটা দিয়েতেই। এই যে কেমন? ভালো। 32 পাটি বেরিয়ে গেছে আরেকজনের বেগুন ভাজা দেখেই, আর ডিম দেখে বিরক্ত লাগছে।
নাইট।
নাইস, ওয়াও।
নাইটে খাবে। হ্যাঁ,
আচ্ছা এখন তো আগে খা, আবার নাইটেরটা নাই।
নাইটে খায় একদিন নাই, মা দেবে না।
আচ্ছা ঠিক আছে, তাই দেবো। আচ্ছা ঠিক আছে, মাকে দেবো না, পাপাকেও দেবো না, আম্মাকেও দেবো না, শুধু অরুণিমাকে দেবো, তাই তো? কেমন হয়েছে? নাইস।
হুম।
দেখি মুখটা একটু দেখি, স্মাইলটা একটু দেখি।
নাই।
স্মাইল নাই, আমি তো দেখতে পাচ্ছি স্মাইল।
নাই।
নাইস।
যান।
আচ্ছা হাতে ওটা কি লিখেছিস? ওই ওটা হাতে কি লিখেছিস? ওগুলো সব তো জামার পেছনে লেগে গেছে জানিস, এখানে লেখা পড়ে। আবার হাসছিস
আয় এখানে লেগেছে খাওয়াচ্ছে ঘুমাছিল।
কেন? করেছিস এরকম? ঘুমাচ্ছিলি তো তুই, ওর কে ওইদিকে চলে গেছে, আর পারবি না, পড়ে যাবি তুই। আগে খা, খা বাবা, আগে খা। ঘেমে টেমে সর্দি লেগে একাকার। আর এই যে মহারাজ, আচ্ছা দেখেন দেখেন অবস্থা দেখেন।
পাপা বেগুন কেমন?
বাবার বাড়ি কেমন হয়?
পাপা বেগুনটা কেমন? Yes and no.
এই দাড়ি কাটবে না?
Yes and no.
Yes.
বাবার বাড়ি কাকে বলে না? এটাকে বাবার বাড়ি বলে। বাবার বাড়িতে রেস্ট নেওয়া বলে।
জেলখানা, জেলখানা,
আমি তো জীবনেও জেলখানা, ঠিক বন্ধুরা কমেন্ট করে জানিও এটা জেলখানা? তোমাদের দেখে কি মনে হচ্ছে?
জেলখানা।
এই দেখো
এতক্ষণে আমার মিল্কি পার হয়ে যাওয়ার কথা।
মিল্কি, ও সেটা তো এখন কাজের থেকে তোমাকে কিছুদিন ছুটি নিতেই হবে। ও এটাকে জেলখানা ভাবছো?
এটা জেলখানা।
আর আমরা ভাবছি কবে একটুখানি বাড়ি থেকে বেরিয়ে মানুষের সাথে দুটো কথা বলবো, সময় কাটাবো, কাজ করবো।
এই তেলের গন্ধ আছে।
কোনো তেলের গন্ধ বেরোচ্ছে না, সব অফ করা। আমাকে বলার জন্য ওরকম বলা হচ্ছে, এটাও আমি জানি। দাড়ি কাটবে।
আর মাছের ঝোল করব, প্রথমেই ওই জন্য মশলাটা করে নিচ্ছি। দেখো বেশ খানিকটা টমেটো, দুটো লাল কাঁচা লঙ্কা, আদা বাটা আর তার সাথে ধনে জিরের গুঁড়ো দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে মাছটাতেও হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে ওই সেই আঁশ ছাড়া মাছ, ফলে আবার আমার সর্বাঙ্গে নিশ্চয়ই আবার তেল ফুটিয়ে সুন্দর সুন্দর চোপড়া চোপড়া প্রিন্ট করে দেবে। হাতের এই এক কষ্ট জানো তো, এই আড়া মানে যে কোনো আঁশ ছাড়া মাছ রান্না করতেই আমার এই জন্য ভয় লাগে। তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে। ঢেকে ঢেকে রান্না করব। চলো বসিয়ে দিই মাছ ভাজা। গায়ে যাতে মাছ না ফুটে আসে এর জন্য অনেক টোটকা করেছি, কিন্তু কিছুতেই কিছু হয় না, ফুটে আসেই।
এই যে আসুন দাদা,
কি এটা?
মুখখানা দেখতে হয় মাছ ভাজা দেখে। দেখো মাছটাকে কেমন, আমার তো মনে হলো ভালো খুব ভাজতে গিয়ে। খেয়ে দেখো, আর রোদ্দুর বাবা, একদম না এক নম্বর না।
সব আর মাছ ভাজার সাথে সাথে একটা না পাবদা মাছও ছিল আগের, সেটাও ভেজে নিয়েছি, ভেবেছি এই মাছের ঝোলেই দিয়ে দেবো। আচ্ছা, গরমের কালে কিভাবে আমি পাতলা পাতলা আর মাছের ঝোল রান্না করি সেটাই শেয়ার করছি। দেখলেই ফোড়নের তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। তারপরে কেটে রাখা লম্বা লম্বা আলুগুলো দিয়ে নেওয়ার পর একটু হলুদ হলুদ ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মশলাটা। ভালো করে দেখো মশলা কষে উঠেছে। তারপরে দিয়ে দিলাম গরম জল। খানিকটা জল ফুটে উঠবে তারপরে আমি মাছ কিন্তু দেবো, কারণ নরম মাছ এটা তো খুব ভালো করেই জানো। আর কড়াইটাতে না এতগুলো মাছ আর ঝোল আটছিল না, তাই জন্য আবার কড়াইটাকে চেঞ্জ করতে হলো। এখন দিয়ে দিলাম ভালো মতন মাছ সিদ্ধও হয়ে গেল দেখো, আর কি সুন্দর রঙটা এসছে। আর ওই যে বললাম পাবদা মাছ, সেটাও দিয়ে দিয়েছি আজকের ঝোলে। আর এখন করে নিচ্ছি একটু ডাল ফোড়ন। আজকে গরমের জন্য আমি না কালো জিরে দিয়েই ফোড়নটা দিলাম, আর বেশ খানিকটা টমেটো দিয়েছি আজকের মুসুর ডালে। টমেটো দিয়ে মুসুর ডাল খেতে সত্যি আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি অনেক মহিলারই এইটা ভালো লাগে, আর সত্যি যদি তাই লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। শীতের দিন বা গরমের দিন যাই হোক না কেন মুসুর ডাল কিন্তু যুগ যুগ জিও। রান্না আমার প্রায় শেষ। দেখো চলে আসলাম দুপুরের খাওয়ার পর্বে। আজকে এই সকল রান্নাগুলোই হয়েছিল। এটা মেয়ের থালা, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, আর কি কি রান্না করেছি সেটাও। আর একদম চলে আসলাম এখন বিকেলবেলায় পার করে সন্ধেবেলায়। মেয়েকে একটু পড়াতে বসিয়েছি, এরপরেই যাব একটু দুজন মিলে হাঁটতে, সেই জন্য ওকে একটু সন্ধ্যাবেলায় আগে একটু পড়িয়ে নিচ্ছি। আর বিদ্যানকে দেখো প্রায় বইয়ের ভেতরে ঢুকে যায় মাথাটাকে নিয়ে। এতবার বলতে হয় যে মাথা উঁচু করো, মাথা অনেকটা ডিস্টেন্সে রাখো বই থেকে। কে কার কথা শোনে, আমি একদিক দিয়ে বলি, উনি আরেক দিক দিয়ে সেটাই করতে থাকেন। তা চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার পাশে থেকেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হবে নতুন একটি সকালে আবার তোমাদের সাথে। সকলের জন্য জানাই এখনই শুভরাত্রি।
Tablet is a sensitive.